নমস্কার। একটি স্বরচিত কবিতা জেনারেল। 80% মার্কস পেয়েছি, চাকরি একটা চাই, বোনের বিয়ে আমিই দেব, পড়তে পারবে ভাই। বাবার দু চোখে চিন্তা শুধুই ওই তো কটা টাকা, ভোট পেরোলে চাকরি একটা পাবেই বড় খোকা। ভাঙা বাড়িটা গুছিয়ে নেব ভাবলাম মনে মনে, মায়ের ওষুধ ওই টাকাতেই হয়ে যাবে টেনে টুনে। ঝান্ডা হাতে সকাল থেকে নেতার পিছু পিছু, ভোটের পরে আমার লাগি ভাবে যদি ওরা কিছু। নেতা দাদা আছে, কথা দিয়ে গেছে আমাদের ভালোবেসে, চাকরি একটা পাবোই দেখো এবার ভোটের শেষে। হায় বোকা মন, কেন অকারণ ঠকে যাস পলে পলে, ভোট শেষে এসে গদিটাতে বসে ঘাড় নেড়ে দাদা বলে, করেছিস পাস, সাবাস সাবাস, আর কি বা চাস বল, তুই জেনারেল ওটাই মেডেল, ধুয়ে ধুয়ে খাবি জল। ওগো নেতা দাদা, এত কেন কাদা আমাদের চলার পথে, সব অভিনয় কেউ কারো নয়, ঝোল টানো নিজ পাতে। ধন্যবাদ।